নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বিকেলবেলা, বিকেল হচ্ছে 3:30 মতো বাজে। এখন থেকে ভিডিওটা শুরু করছি, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এখন এসছি, এই দেখে বুঝতে পারছেন কোথায় এসছি। এই যে মুরগি ঘরের জাল ঘেরা, মানে মুরগিদের কাছেই এসছি, আর এখান থেকেই ভিডিওটা শুরু করছি। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন আর ভালো আছেন। তো ভিডিওটা দেখতে থাকুন। আর এই দেখুন, আমি এদিকে এসছি বলে এরাও আমার পিছন পিছন চলে এসছে, ভেবেছে যে খাবার দিতে এসছে। তো এদের খাবার দেওয়ারও টাইম হয়ে গেছে। তো চলুন আপনাদের এদেরকে দেখি। এই দেখুন কেমন দৌড়াদৌড়ি করছে, ভেবেছে আমি খাবার দিতে এসছি, যেই দেখেছে আমি আর খাবার দিচ্ছি না। এই দেখুন আমার পাশে পাশেও দাঁড়িয়ে আছে। এই যে আমি এমনি বক বক করছি ফোন নিয়ে, খাবার দিচ্ছি না, সেই জন্য ওরা সব পালিয়ে গেছে। আর ওই যে দু একটা করে আসছে, দেখেছেন? ওই দেখুন ওই ঘরের ভিতরেও সব আছে, সব দৌড়ে আসছে এদিকে, ভেবেছে আমি খাবার দেবো ওদের। তো দেবো, একটু পরেই দেবো। তো কালকে আমাদের ঘরে নতুন গ্রিল বসানো হয়েছে, চলুন সেটা আগে দেখিয়ে নিয়ে আসি যে কেমন হয়েছে না হয়েছে, আপনারা কমেন্টে জানাবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর চলুন তাহলে দেখিয়ে নিয়ে আসি নতুন গ্রিলগুলো বসেছে সেইগুলোই। তো এই যে যাচ্ছি উপরের দিকে, এই দেখুন, ওই দেখুন গ্রিল বসেছে। আগে এগুলো পুরো ফাঁকা ছিল, এই যে এখনও এদিকে মানে অনেক কাজ হয়নি, দরজা টরজাগুলো বসেনি, শুধু গ্রিলগুলো বসেছে। আগে দেখেছিলেন এই যে জানালাগুলো বসেছিল, এখনও দরজা বসেনি। এই যে এই গ্রিলগুলো কালকে উপরে বসেছে। এই যে আগে এগুলো পুরো ফাঁকা ছিল, শুধু ওই জানালাগুলো বসেছিল আর ওদিকের ওই দরজাটা ছিল। এই যে কালকে গ্রিল বসিয়েছে, কাঠ তুলেছে উপরে, তো সেই কাঠগুলো এখানে আছে জড়ো করা, এখনও নামানো হয়নি। এই দেখুন এখনও মেজে হয়নি। ওই যে মাম্মাম ওখানে বসে খেলা করে, আর লোকজন কেউ আসলে তখন এখানে থাকা হয়। এই যে এখনও দরজা হয়নি, দেখেছেন? কোনো ওই দুটো ঘরের কোনো ঘরেরই দরজা হয়নি। এই যে এদিকে বাইরের সাইডটা এই যে একটা দরজা লাগানো আছে। আর ওই যে আমার মুরগি ঘর।
তো কালকে যখন আমি লাইভ করি তখন ঠকঠক করে আওয়াজ হচ্ছিল, অনেক বন্ধুরা জিজ্ঞাসা করছিল যে কিসের আওয়াজ হচ্ছে, কিসের আওয়াজ হচ্ছে। তো এই গ্রিলগুলো বসছিল, সেই জন্য মিস্ত্রি কাজ করছিল তখন, তো সেই আওয়াজটাই আসছিল। তো গ্রিলগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এই দেখুন, এই দেখুন। তো আস্তে আস্তে কাজ হচ্ছে, আর যা কাজ হবে না হবে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন যাব মুরগিদেরকে আগে খাবার দেব, তারপর একটু বাগানে কাজ আছে সেটাও আপনাদের সঙ্গে নিয়ে মানে কাজ করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন প্লিজ ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। তো চলুন এখন নিচে চলে যাই। নিচে গিয়ে এখন মুরগিদেরকে খেতে দেবো, তারপর বাগানে একটু কাজ আছে সেটাও আপনাদের সাথে নিয়ে বাগানের কাজটা করব। তো চলুন তাহলে নিচে চলে যাই।
তো উপর থেকে নেমে আগে এদেরকে খাবার দিতে চলে এসেছি। এদের তো সেই সকালবেলা, এখন ঠান্ডার সময় বলে সকালবেলা ছাড়া হয় না, একটু বেলার দিকে ছাড়া হয়, ওই 8টা 8:30টার দিকে ছাড়ি, কিন্তু তখন আর খেতে দেওয়া হয় না। আজকের খাবার দিতে অনেকটাই বেলা হয়ে গেছে, এদের খাবার দিতে দিতে আজকে প্রায় 11:30 বেজে গিয়েছিল। তারপরে এদের খাবার দিয়েছি। আর এখন এই যে 4টে 4:30 মতো বাজে, এখন এদেরকে খাবার দিয়ে আর এই চলে এসেছি উঠোনটা ঝাড় দিয়ে নিতে। তো উঠোন বলতেই দেখতে পাচ্ছেন ঘরের সামনে এরকম ঢালাই করে দিয়েছে, এরকম ছোট্ট ঢালাই রাস্তা মতো চারিদিকে আছে, সেটুকুই একটু ঝাড়পাট দিয়ে নিয়ে পরিষ্কার রাখতে হয়। আর আগে ছিল অনেক বড় উঠোন, এখন সেই উঠোন আর কিছুই নেই, সেজন্য এই সামনে একটু ঢালাই করা আছে। তো চারিদিকটা এরকম ঝাড়পাট দিয়ে পরিষ্কার করে নিই। আর দেখুন সূর্য প্রায় অস্ত যায় যায়। আর ঝাড়টা দিয়ে নিয়ে এই চলে এসেছি আমাদের ঘরের পাশে জমিতে ধান কাটা হচ্ছে, আপনাদেরকে দেখানোর জন্য একটু এদিকে হাঁটতে চলে এসেছি। তো একদম ঘরের পাশে। আর এই দেখুন ওই সাইডেও আপনারা যারা পুরনো ভিউয়ার্স দেখেন আমার ভিডিও তারা দেখেছেন যে আমাদের ঘরটা মাঝখানে দুই সাইডে এরকম ধান জমি আর ধান ভর্তি হয়ে আছে। তো ওদিকেও ধান কাটা শুরু হয়ে গেছে, এদিকেও ধান কাটা শুরু হয়ে গেছে। কয়েকদিনের মধ্যেই মাঠটা পুরো ফাঁকা হয়ে যাবে। আর তারপরে এই যে চলে এসেছি বাগানে। এই দেখুন আগে না এই জায়গাটা যেখানে দেখতে পাচ্ছেন চারিদিকে ঢালাই রাস্তার মাঝখানে যে সবজি বাগানটা লাগানো আছে, এইখানে না আগে আমাদের মাটির বাড়ি ছিল। তো এই প্রথম এখানে সবজি গাছ লাগানো হয়েছে। আর সবজি গাছটা কুপিয়ে দিয়ে অল্প একটু বাকি ছিল সেটা কুপিয়ে দিয়ে এই দেখুন সন্ধ্যার ভাত বসিয়ে দিয়েছি রাতের জন্য। তো রাতে যে ভাত খাওয়া হয় সেই ভাতটা এখন বসিয়ে দিয়েছি। তো যেহেতু বাইরে কাঠের উনুনে করব, শুধু ভাতটাই হবে সেই জন্য বসিয়ে দিয়েছি। আর কলা পাতা দিয়ে জাল দিচ্ছিলাম বলে ওই জন্য এত ধোঁয়া হচ্ছিল দেখুন। তারপরে দিয়ে দিচ্ছি আমি কাঠটা, দিয়ে দেবো, তার আগে উনুনটা ধরানোর জন্য কলা পাতাটা দিচ্ছি, কিন্তু এত আগুন বেরোচ্ছে আর ধোঁয়া বেরোচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।